শীতের দিন শেষ হয়ে আসছে, বসন্ত আসছে। বসন্তের আগমনে ছোট্ট মেয়ে পিঙ্কি রং তুলি নিয়ে পৃথিবীকে সাজাতে প্রস্তুত।
আজকে সারাদিন আমি রং তুলি দিয়ে প্রকৃতিকে রঙে রাঙিয়ে তুলব।
মেয়েটি হাঁটতে হাঁটতে এতটাই ক্লান্ত হয়ে পড়েছিল যে
আমি খুবই ক্লান্ত, একটু ঘুমিয়ে পড়ি।
সে একটি সাদা মেঘের উপর ঘুমিয়ে পড়েছিল। সেই সময় দুটি ডাইনি আর একটি দানব তার পাশ দিয়ে উড়ে যাচ্ছিল।
ওই দেখো, সাদা মেঘের উপর কি সুন্দর একটি ছোট্ট মেয়ে ঘুমাচ্ছে।
চলো পাশে গিয়ে দেখি।
তারা তিনজনে মিলে মেয়েটার পাশে গেল। মেয়েটার রঙের ডিবার দিকে তাকালো। লাল দানব বলল,
এই লাল রংটি আমার গায়ের রঙের সাথে খুব মিল, তাই এটি আমার। আমার মনে হয় যদি আমি পৃথিবীর সবকিছু লাল করে ফেলি, তাহলে এই বসন্তটি খুব সুন্দর হবে।
হলুদ ডাইনিটি বলল,
আর হলুদ রংটা আমার। আমার মনে হয় বসন্তকাল আরো সুন্দর হবে যদি সমস্ত প্রকৃতি হলুদ হয়ে যায়।
নীল ডাইনিটি বলল,
না না, লাল হলুদ রং ভালো লাগবে না, নীল রঙই সবচেয়ে সুন্দর মানাবে।
তিনটি রাক্ষসী রংটি নিয়ে পালিয়ে গেল। তারা তাদের প্রিয় রংটি মাটিতে ছড়িয়ে দেওয়ার জন্যে ব্যস্ত হয়ে পড়ল। সবচেয়ে প্রথমে লাল দানব তার লাল রং পৃথিবীতে ছুড়ল। মাটিতে পৌঁছানোর সাথে সাথেই সারা মাটিতে লাল রং পরিণত হল। ঘাস লাল হয়ে গেল, গাছের পাতাগুলো ও লাল হয়ে গেল, এমনকি নদীর জলও লাল হয়ে গেল। লোকেরা তাদের ঘর থেকে বেরিয়ে এসে এই দৃশ্য দেখে আতঙ্কিত হয়ে পড়ে।
ওহো, এটা তো ভয়াবহ! এগুলো কি হচ্ছে?
হলুদ ডাইনিটি হলুদ রংটি তুলে মাটিতে ছিটিয়ে দিল। যাই হোক, হলুদ ডাইনিটি যে হলুদ রংটি আশা করেছিল তা তার সামনে হলুদ হয়নি, বরং কমলা হয়ে গেছে, কারণ লাল আর হলুদের মিশ্রণে। তারপর কমলা ঘাস, কমলা পাতা, কমলা নদী এবং মাটি ও কমলা। এই দৃশ্য দেখে লোকেরা অবাক হয়ে চোখ ঢেকে ফেলল। শেষ আশা নীল ডাইনিটি দৃশ্যটি দেখে শান্তভাবে বলল,
ঠিক আছে, আমি এখনো আছি। আমি এগুলোকে আমার শরীর মতো সুন্দর নীল রঙে পরিণত করব।
নীল ডাইনি নীল রংটা নিয়ে পুরো মাটিতে ছড়িয়ে দিল। অদ্ভুতভাবে নীল ডাইনির সামনে যা দেখা গেল তা তার পছন্দের নীল রং নয়, বরং তিনটি রঙের মিশ্রণে কালো কালো রঙে পরিণত হল। ঘাস কালো, বন কালো, এমনকি ফুলগুলিও কালো রঙে পরিণত হল। তারপর তিনজনে পৃথিবীর এমন অবস্থা দেখে,
হায় হায়, আমরা এ কি করলাম! পৃথিবীর এমন অবস্থার জন্য আমরা দায়ী।
লোকেরা তাদের চোখকে বিশ্বাস করতে পারছিল না। কিছু সময়ের পর ছোট্ট মেয়ে পিঙ্কি যখন ঘুম থেকে উঠল, সে তখন দেখতে পেল যে তার তিন ধরনের রং অনুপস্থিত।
আমার লাল, হলুদ আর নীল রং কোথায় গেল?
রং সংগ্রহ করতে ছোট্ট মেয়েটা দ্রুত পৃথিবীতে ফিরতে গেল। আসার পথে দেখতে পেল দুটি ডাইনি আর এক দৈত্যের হাতে তার রঙের ডিবা। আর ছোট্ট মেয়েটা যখন পৃথিবীর দিকে তাকায়,
এই বসন্তের আগমনে পৃথিবী একই রূপ ধারণ করেছে। ও আচ্ছা, বুঝতে পেরেছি পৃথিবীর এই রূপের কারণ। ডাইনিরা আমার সমস্ত রং পৃথিবীতে ছড়িয়েছে, তাই পৃথিবীর এমন অবস্থা।
মেয়েটা ভগবানের কাছে প্রার্থনা করল,
হে ভগবান, পৃথিবীতে প্রচুর পরিমাণে বৃষ্টি দাও, যাতে ডাইনির ছড়িয়ে দেওয়া সমস্ত রং ধুয়ে যায়।
তারপর ভগবান প্রচুর পরিমাণে বৃষ্টি বর্ষণ করল।
তারপর পুনরায় পৃথিবী আবার তার সুন্দর অবস্থায় ফিরে আসে। তারপর সমস্ত মানুষ বলল,
সবুজ বাগিচা, সবুজ ঘাস, সবুজ বন, নীল নদী এবং রঙিন ফুল, এটি আমাদের প্রিয় বসন্ত।
গল্পটা ভালো লাগলে লাইক আর সাবস্ক্রাইব করে দাও।